সন্তানের মৃত্যুর ৯ বছরের মাথায় দাম্পত্যে ইতি টানলেন জনপ্রিয় পরিচালক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টলিপাড়ায় বিচ্ছেদের কালো মেঘ জমেছে। যিশু নীলাঞ্জনার ভাঙা দাম্পত্যের মাঝেই চুপিসারে ডিভোর্সের ঘোষণা সেরেছেন অনিন্দ্য চট্টোপাধ্যায় ও তার স্ত্রী মধুজা। একই পথে হেঁটে সোশ্যাল মিডিয়ায় এক দশকের দাম্পত্যে ইতি টানার ঘোষণা সারলেন পরিচালক paramitamunshi। শনিবার প্রয়াত সন্তানের জন্মদিনে স্বামীর থেকে আলাদা হওয়ার কথা আনুষ্ঠানিকভাবে জানালেন গুহা মানব পরিচালক। পারমিতার স্বামীও টলিপাড়ার অতি পরিচিত নাম শিল্প নির্দেশক সুদীপ ভট্টাচার্য। ফেসবুক পোস্টে পারমিতা জানান, তার চার পেয়ে সন্তান নিউটন বেঁচে থাকলে বয়স হতো ৯ বছর। তাদের আদরের সারমেয়ই নাকি ছিল দাম্পত্যের সেতুবন্ধন। তার মৃত্যুর পর সেই ব্রিজ ভেঙে গেছে। সুদীপের সঙ্গে তাই কোনোভাবেই এক ছাদের তলায় থাকা আর সম্ভবপর হয়নি। আবেগঘন পোস্টে পারমিতা লেখেন, আজ আমার সন্তান নিউটনের জন্মদিন। নিউটন বেঁচে থাকলে আজ ৯ বছর বয়স হতো। নিউটনের চলে যাওয়া আমার কাছে সন্তান শোক। সেই শোকে শারীরিক মানসিক বিধ্বস্ত আমি প্রায় এক বছর শয্যাশায়ী ছিলাম। ২০১৫ সালের ২৮শে সেপ্টেম্বর নিউটনকে আহত অবস্থায় রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম। নিউটন ছিল আমার আর সুদীপের বিবাহিত জীবনের একটি ব্রিজ ফ্যাক্টর। নিউটন চলে যাওয়ার পর সেই ব্রিজ ভেঙে যায়। আমি আর সুদীপ বুঝতে পারি একসঙ্গে এক ছাদের নিচে আমরা থাকতে পারছি না। না, কোনো তৃতীয় ব্যক্তি আমাদের দাম্পত্য সম্পর্কে কোনো দিনই ছিল না। অনেক সময় একসঙ্গে থাকতে থাকতে দুজন ভালো মানুষেরও একসঙ্গে পথ চলা ইমোশনাল ব্যাগেজ তৈরি করে। পরিচালক আরও জানান, দীর্ঘ বছর ধরেই এক ছাদের তলায় থাকেন না তারা। অবশেষে আইনি পথে হেঁটে আলাদা হয়েছেন। তবে স্বামী স্ত্রী হিসাবে আলাদা হলেও ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজের সূত্রে দুজনের যোগসূত্র রয়েই যাবে, জানিয়েছেন পরিচালক। তিনি লেখেন, দীর্ঘ ৯ বছরের বিবাহিত সম্পর্ককে নিয়ে পারস্পরিক বোঝাপড়ায় আইনি বিচ্ছেদের পথে হেঁটেছি আমরা। আমাদের ৯ বছরের বিবাহিত জীবনের শেষ হয়েছে। স্বামী স্ত্রী হিসাবে আমাদের যোগ না থাকলেও ফিল্ম ইন্ডাস্ট্রির সূত্রে আমাদের একটা যোগ তো রয়েই গেল। সুদীপ খুব ভালো শিল্প নির্দেশক। অনেক বড় পরিচালকদের সঙ্গে অনেক ভালো ভালো সিনেমা, টেলিভিশন সিরিয়ালে সুদীপ শিল্প নির্দেশক হিসাবে কাজ করেছে। আমার এ যাবৎকালে ডিরেক্টোরিয়াল সব কাজে সুদীপ আর্ট ডিরেক্টর হিসেবে ছিল। সুদীপ ভট্টাচার্য ইন্ডাস্ট্রিতে শিল্প নির্দেশক হিসাবে আরও অনেক ভালো ভালো কাজ দর্শকদের উপহার দিক, এই শুভেচ্ছা রইল। দেখনদারি কিংবা মেকি বিষয়ে আপত্তি পারমিতার, সেই কারণেই খোলাখুলিভাবে বিবাহ বিচ্ছেদের কথা জানিয়ে দিয়েছেন। তিনি লেখেন, সুদীপ ভট্টাচার্যের সঙ্গে আমার বিবাহিত জীবনের ইতি ঘটেছে।
ভান ভরং দেখনদারি অভিনয় করে দাম্পত্য সম্পর্ক টিকিয়ে না রাখার এই সিদ্ধান্ত একজন আধুনিক মানুষ হিসাবে আমি নিয়েছি। এই পোস্ট করার উদ্দেশ্য সবাইকে বিষয়টা অফিসিয়ালি ইনফর্ম করা, যাতে ভবিষ্যতে কোনো তথ্যগত জটিলতা না তৈরি হয়। সবশেষে তার সংযোজন, 2024 সাল খুব রোলার কোস্টার বছর। অনেক কিছু শিখিয়ে গেল, শিখিয়ে গেল কোথাও কোনো নিয়ম নেই। দিয়ে গেল নিয়মের গ্যাঁড়াকলে বাধা না থেকে ঋজু মেরুদণ্ডী মানুষ হিসাবে বেঁচে থাকার শিক্ষা। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সহায় হোক সবার। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।